আল্লাহ তাদের বেশি পরীক্ষা করেন যাদের তিনি ভালোবাসেন। যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাও, এখন একবার নবী ইউসুফ আলাইহসাল্লামের কথা ভাবো, তিনি আপন ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন তোমার বাবা মা তোমার বিরুদ্ধাচারণ করে, তখন নবী ইব্রাহিম আলাইহসাল্লামের কথা ভাবো, তার বাবা তাকে আগুনে নিক্ষেপে ভূমিকা রেখেছিলেন। যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ পাবে না, তখন নবী ইউনুস আলাইহসাল্লামের কথা ভাবো, তিমির পেটে তিনি আটকা পড়েছিলেন।
যখন কেউ তোমাকে অপবাদ দেয়, তখন মা আয়েশা রাদিয়াল্লাহর কথা ভাবো, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল। যখন তুমি অসুস্থ হয়ে তার যন্ত্রণায় কাতরাতে থাকো, তখন নবী আইয়ুব আলাইহিসসালামের কথা ভাবো, তিনি তোমার চেয়েও বেশি অসুস্থ ছিলেন। আর যখন তুমি দিনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না, তখন নবী নূহ আলাইহিসসালামের কথা ভাবো, তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরু অঞ্চলে নৌকা তৈরি করেছিলেন। এবং যখন তুমি আত্মীয়, পরিবার, বন্ধুবান্ধব কিংবা অন্যদের উপহাসের পাত্রে পরিণত হও,
তখন শেষ নবী রাসূলের কথা ভাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কঠিন পরীক্ষা থেকে সবচেয়ে বড় পুরস্কার আসে। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন এবং যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হবে। ও আলিয়া, তোমাকে মনে করার, তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক আমাদের দান করো। যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবেই আমাদের পরিচালিত করো।